না। ভাই বন্ধুরা, সহযোদ্ধারা, তোমরা এইভাবে একপাক্ষিক সরকার গঠন করিও না। তোমরা বিপ্লবে যারা অংশ নিয়েছে সবার অংশীদারিত্বের জাতীয় সরকার গঠন করো, বিপ্লবী সরকার গঠন করো। কিন্তু আমাদের কথা শোনে নাই। মাজা ভাঙ্গা ব্যক্তিবর্গ নিয়ে মাজা ভাঙ্গা একটি উপদেষ্টা পরিষদ তারা গঠন করেছে, যারা এখন দেশ চালাতে পারছে না। তাদের অবস্থা এমন হয়েছে, ছেড়ে দে মা কেন্দে বাছি। গত 5.5 মাসে এখনো পর্যন্ত শেখ পরিবারের যারা ছিল তাদেরকে ধরতে পারে নাই। এখনো পর্যন্ত আওয়ামী লীগের হাইকমান্ডে যারা ছিল ধরতে পারে নাই। ওয়ার্ড পর্যায়ে বলেন, উপজেলা পর্যায়ে বলেন, জেলা পর্যায়ে বলেন, আওয়ামী লীগের দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করতে পারে নাই। তারা বরং কি করেছে, দ্রব্যমূল্যের দাম যেখানে কমাতে হবে সেখানে কমাতে না পেরে বরং ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। কারণ কি? কারণ রাজস্ব নাই, দেশ চালাইতে পারছে না। আমি তাদেরকে বলবো, রাজনৈতিক দলগুলো আপনাদেরকে সহযোগিতা করছে, তারা একটি রোড ম্যাপ চাই। পরিকল্পনাবিহীন কোনো সরকার চলতে পারে না, আনলিমিটেড কোনো সরকার চলতে পারে না। সুতরাং অনতিবিলম্বে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন, বসেন, জাতীয় সংলাপের মাধ্যমে আলাপ আলোচনার ভিত্তিতে একটি রোড ম্যাপ প্রকাশ করেন। তাহলে যে অনাস্থা তৈরি হয়েছে এই অনাস্থা দূর হয়ে যাবে। দলগুলো আপনাদেরকে সহযোগিতা করলেই মাত্র আপনারা রাষ্ট্র সংস্কার করতে পারবেন। এই যে দলের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, দলগুলো এখন আর সহযোগিতা করতে চাচ্ছে না, যে কারণে আজকে আপনারা ব্যর্থ হওয়ার পথে।